আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকেও আপনাদেরকে খুবই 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 টপ কোয়ালিটি কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। তো যারা উন্নত মানের টপ কোয়ালিটির মধ্যে ইনপুটের কবুতরগুলো নিতে চান, তারা কিন্তু আজকের ভিডিও থেকে খুবই খুবই কম দামের মধ্যে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আমরা বর্তমানে আছি গাজীপুর জেলা কোনাবাড়ি নসের মার্কেট এলাকায়। তো শর্টকাটের মধ্যে কিছুটা কথা বলার চেষ্টা করব সবারই সুপরিচিত খামারি শামীম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই মন টন খারাপ নাকি ভাই?
না ভাই।
হাসি টাসি দেন ভাই। আপনার এখানে যতগুলো কবুতর আমি দেখলাম এবং বন্ধুরা যারা দেখবে সবগুলো কবুতর কিন্তু অ্যাকচুয়ালি ইনপুটের কবুতর, বিশের রিং, একুশের রিং, বাইশের রিং, তাই না?
হ্যাঁ, ইনপুটের।
আর আপনার এখানে মাশাআল্লাহ বিউটি যত হাই কোয়ালিটি আছে সব ধরনের হাই কোয়ালিটি কবুতর আপনার এখানে আছে। ড্যানিশ কবুতরগুলো আছে, ইংলিশ মডার্না কবুতরগুলো আছে, ভালো মানের ফুটবল জাতীয় শৌখিন কবুতরগুলো আছে। তো যাই হোক, আপনি যেটা দুঃখের মাধ্যমে আপনারা জানাইছেন, আপনার এখানে কবুতর রাখাটা একটু প্রবলেম হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু আপনাদেরকে খোলামেলাভাবে দেখাই, ভাইজান কিন্তু শুধু কবুতর সেক্টর না, কবুতর সেক্টরটা কিন্তু ভাইয়ের একটা শখ, হবি, এই শখ থেকে কিন্তু এগুলো পালন করা। তো এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা অনেক অনেক টাকা দিয়ে বাইরে কিন্তু কিনা। এই যে পেয়ারটা মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনা। এই যেখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার, প্রায় পঞ্চাশ হাজার প্লাস। এই যে ক্রিম বারটা জোড়াটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কিনা। তো যাই হোক, সেই দামে কিন্তু এখন আর নাই, এই দামে বিক্রি করবে না, বর্তমান বাজার অনুপেক্ষতেই এই দামগুলো থাকবে। আর শামীম ভাই কিন্তু আমি যেটা বলছিলাম, উনি কিন্তু একজন বিজনেসম্যান, অনেক বিজনেস করে। আমি যদি আপনার ওনার এই যে গোডাউনটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনার গোডাউন, ঠিক আছে? এখানে জুটের ব্যবসা চলে। তো এই কথা আর বলবো না। তো যেহেতু উনি কবুতরগুলো সেল করবে, আর উনি কবুতরগুলো অ্যাকচুয়ালি এমন একটা পজিশনে রাখছে, ওনার কিন্তু কবুতরগুলো রাখার অ্যাকচুয়ালি কোনো একটা জায়গা নাই, যার মাধ্যমে উনি ঠেকায় পরে এই ইনপুটের কবুতরগুলো কিন্তু শখ করে যেগুলো কেনা হয়েছিল এগুলো কিন্তু সেল করা হয়েছে। দেখতে পাচ্ছেন গোডাউনের একটা কোনার মধ্যে কিন্তু উনি পজিশন নিচ্ছে এই ইগুলো মানে রাখার জন্য। তো যাই হোক, খাঁচা সহ সেল করবেন।
খাঁচা টাচা সহ যারা নেবে খাঁচা সহ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খাঁচার ব্যাপারে একটু বলি ভাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে খাঁচাটা এক দুই তিন চার, এখানে চারতলা কিন্তু একটা খাঁচা আছে।
হ্যাঁ, খাঁচা চব্বিশ।
আর খাঁচার যে সাইজটা আছে কিন্তু চব্বিশ চব্বিশ স্কোয়ার, পাশাপাশি উচ্চতা হচ্ছে ট্রের জায়গা, এই যে ট্রের গ্যাপটা বাদে কিন্তু আপনার আঠারো ইঞ্চি, ঠিক আছে? এই খাঁচাটা কিন্তু আপনার আদর্শ একটা মাপ। এই খাঁচার মধ্যে কিন্তু যে কোনো বিটের যত বড় সাইজের কবুতর কিন্তু আপনি পালতে পারবেন অনায়াসে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশ, আর একটা চারতলা খাঁচা আছে। আবার পাশাপাশি আমি যদি দেখাই, এখানে আছে চব্বিশ চব্বিশ, এটাও না ভাই চব্বিশ বাই তিরিশ নাকি চব্বিশ বাই তিরিশ।
হুম, এটা তিরিশ। হুম, চব্বিশ বাই তিরিশ।
এই যে এখানে তিন খোপের একটা খাঁচা আছে। পাশাপাশি এই যে এখানেও দেখতে পাচ্ছেন কিছু সিঙ্গেল খাঁচা আছে চব্বিশ চব্বিশের মধ্যে। তো যারা এই ধরনের খাঁচাগুলো নিতে চান তারা কিন্তু খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। তো আপনার মুখ থেকেই আপনার নাম প্লাস আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন। ইমো নাম্বার হলো zero one nine one nine তিরিশ সতেরো ছত্রিশ।
এই ধরনের পেয়ারগুলো এবং খাঁচাগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। আর বাড়ির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, আমি আবারও বলছি গাজীপুর জেলা কোনাবাড়ি নসের মার্কেট, ঠিক আছে, আমবাগের পাশাপাশি।
কোনাবাড়ি
তো বন্ধুরা আসলে কষ্ট হলেও বলতে হয়, এই যে কবুতরগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুবই খুবই শখ করে মানে লালন পালন করা। তো যাই হোক, আর আপনার কেউ রাগ করবেন না, কারণ অনেকে দেখা যায় যে দামি দামি কবুতরগুলো পেলে যারা এই সম্পর্কে ধারণা কম তারা কিন্তু বাজে কমেন্ট করে, বিদায় কিন্তু এই কবুতর কিন্তু দামটা সবগুলো কবুতর অ্যাকচুয়ালি আলোচনা সাপেক্ষে দেওয়া হয়েছে। আর আলোচনা সাপেক্ষে দেওয়া হয়েছে মানে এই না যে দামটা আহামরি থাকবে, দামটা বাজার অনুপাতে ঠিকই থাকবে। তবে যার যেটা ভালো লাগবে ভাইয়ের সাথে নক করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, ভাইয়ের সাথে কথাবার্তা বলে এই পেয়ারগুলো আপনারা দামাদামির মাধ্যমে দাম কমিয়ে বাড়িয়েও কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন। তো শামীম ভাই আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দেখাই। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এটা কি ভাই? ইংলিশ মডেনা ভাই, এত বড় বিগ সাইজের কবুতর ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হাড়িটা ডাক্তার ডাকাডাকি করতেছে, এটা কি নর না? হাড়িটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর যেটা ডানে আছে নিচে এটা হচ্ছে মাদি কবুতর। ভাই ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, এরা ডিম বাচ্চা কি এরাই করতে পারে? এদের ডিম বাচ্চা পয়সা দিতে হয় না, না বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজের কবুতর মাশাআল্লাহ। আমি যদি আপনাদেরকে এই যে মাদিটা একটু দেখাই, ফেদারটা এই যে দেখেন কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এই যে কালারগুলো চিকচিক করতেছে, এটা হচ্ছে ইংলিশ মডার্ন কবুতর জোড়াটা বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা যারা নিতে চাইবেন নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কথা বলে বাংলাদেশের যে কোনো জেলায় এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। তবে দামটা কিন্তু একদম সীমিত থাকবে। ভাই আমরা কিন্তু অনেক উপরে খাঁচার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর না ভাই, যার কালার রয়েছে হোয়াইট কালার, কি বললেন পাকিস্তানি ব্লাড লাইন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত লম্বা কবুতর মাশাআল্লাহ। আর খাঁচাটা কিন্তু মোটামুটি সাত আট ফিটের উপরে উঁচার মধ্যে খাঁচাটা, আমাদের একটু কষ্ট হচ্ছে। যাই হোক শামীম ভাই কথাটা একটু জোরে বলবেন, এই পেয়ারটা কি রানিং?
রানিং, হ্যাঁ রানিং, হ্যাঁ নর্মাল না, নিউ এয়ারটেল নতুন,
ফুল রানিং না? ডিম বাচ্চা করানো নিউ মডেল নতুন কবুতর। কয় ফেদার হয়েছে?
দশ ফুট কমপ্লিট।
দশ ফেদার কমপ্লিট হয়েছে না? নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ নর্মাল,
তো আমার যেটা মনে হয় ডানেরটা নর কবুতর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর। আপনারা কিন্তু দেখলে বুঝবেন যার কবুতর পালেন। এই পেয়ারটারও কি আলোচনার সাপেক্ষে দাম থাকবে?
আলোচনা।
এটাও বন্ধুরা আলোচনা সাপেক্ষে থাকবে, তবে আহামরি কোনো দাম থাকবে না এবং চাওয়া দাম থাকবে না। যাদের একান্তই ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া ভিডিও দেখতে পাচ্ছি, সম্ভবত ক্রিম বার কালার না ভাই? মাশাআল্লাহ, ইনপুটের কবুতর না?
হ্যাঁ ইনক্লুড।
খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা নরকুটা মাদি কোনটা ভাই? নিচেরটা কি নর না মাদি?
নিচেরটা নয়, উপরেরটা মাদি।
উপরেরটা মাদি। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ রানিং।
এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার কোয়ালিটি। ইনপুটের কবুতর কিন্তু ইনপুটের মতোই দেখতে পাচ্ছেন, যার কালার রয়েছে ক্রিম বার, মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো ইনপুটের কবুতর বন্ধুরা যাদের লাগবে তারা ভাইকে নক করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত এটাও বিউটি না ভাই? তবে এটা কিন্তু দুইটা দুই কালার, নিচেরটা হচ্ছে বন্ধুরা ক্রিম বার কালার আর উপরেরটা হাড়িটা হচ্ছে মিলিবার কালার। ভাইজান নিচেরটা নর না উপরেরটা নর, কোনটা নর?
নিচেরটা নর মাদি।
নিচেরটা মাদি, মানে ক্রিম বারটা হচ্ছে মাদি, আর যেটা মিলিবার আছে ওটা হচ্ছে নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই। এই জোড়াটা কি ইনপুটের?
হ্যাঁ, ইনপুট।
ইনপুটের না? তো যাই হোক, এই পেয়ারটা কি ফুল রানিং না? ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা তো দাম তো আলোচনা সাপেক্ষে থাকবে, তাই না? তো বন্ধুরা জানেন আপনারা, অনেকে দেখা যায় যে দামি কবুতরগুলো আলোচনার মাধ্যমে দেওয়া হয়, যার কারণে যার একান্তই ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করবেন। এই চমৎকার পেয়ারগুলো ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটাও চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এটা কিসের জোড়া ভাই?
বিউটি কিং শোকিং।
শৌকিং না?
হ্যাঁ,
শৌকিং এর জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কি কালার ভাই? টাইগার কালার না?
টাইগার। হ্যাঁ, টাইগার।
এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ, রানিং করানো।
ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। পিছনেটা কি নর না মাদি?
হ্যাঁ, পেছনে একটা নট,
পিছনেরটা নর, আর যার সামনে আছে বামে এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বন্ধুরা যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন।
এটা নট,
সারা বাংলাদেশে কিন্তু এই চমৎকার ফুটবল আকৃতি বিগ সাইজ জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন দামাদামির মাধ্যমে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে এখানে। ভাইজান এটা কি কবুতর? ড্যানিশ না? তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা লালের মধ্যে আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। সিঙ্গেল এর কি নর না মাদি?
নর।
এটা নর কবুতর না, একটু জোরে কথা বলুন ভাইজান। তো বন্ধুরা এই সিঙ্গেল নটটা যারা নিতে চান নিতে পারবেন। দামটা কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে, দামটা কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে বলে কিন্তু দামটা বেশি থাকবে না, একদম সীমিত থাকবে। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে কথা বলবেন। সারা বাংলাদেশে রানিং তিন পট্টি গিয়ার রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া হোয়াইট কালারের ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
হুম,
এই পেটে কি রানিং ভাই যান?
হ্যাঁ, রানিং দুইটা নর।
দুইটাই নর, <laughs> রানিং দুইটাই রানিং নর। তো যাই হোক, এখান থেকে একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে ভাই?
এটা আলোচনা।
আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের মাদি রয়েছে তারা কিন্তু চাইলে এই যে তিন পট্টি লাল গিয়ার দেখতে পাচ্ছেন, দুইটা নরই কিন্তু রানিং নর। যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন, কিংবা দুইটা নিলে আরও কিছুর দাম কম পাবেন। তো দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, যার একান্ত প্রয়োজন তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
Opal colour.
Opal কালারের কি শৌকিং, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার।
হুম,
কি ইনপুটে নাকি ভাই?
হ্যাঁ, ইনপুট।
ইনপুটের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারবেন। ডানেরটা নর কবুতর ডাকতেছে, আর যেটা পিছনে আছে এটা মাদি কবুতর। ডিম বাচ্চা করানো ভাই পিয়ারটা রানিং পিয়ার।
হ্যাঁ, রানিং রানিং।
এই পিয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, তাই না?
হুম
তো বন্ধুরা সবগুলো পিয়ারই আসলে আলোচনা সাপেক্ষে দিবে, কিন্তু কেউ রাগ করবে না, দামটা কিন্তু সীমিতই থাকবে। অনেকে দেখা যায় বাজে কমেন্ট করে, তো যাই হোক তাদের জন্য এই ব্যবস্থা। যাদের একান্ত প্রয়োজন তারা ভাইকে নক করবেন, ভাইয়ের সাথে কথাবার্তা বলে কিন্তু দামাদামির মাধ্যমে কিন্তু পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর? শোকিং।
হুম, অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান।
এটা কালারটা কি কালার ভাই? অ্যান্ডোলজিয়ান কালার না?
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাদির অপেক্ষায় আছে, খুবই খুবই চমৎকার, ফুল রানিং নর।
মাদি, এটা মাদি।
এটাই মাদি।
হ্যাঁ, রানিং মাদি।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর, রানিং মাদি। যাদের নর রয়েছে তারা কিন্তু চাইলে এই মাদিটা নিতে পারবেন। তো ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন, এই মাদিটাও আপনার ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই? বিউটি, মাশাআল্লাহ দুইটা কিন্তু দুই কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্লোবার কালার আর একটা হচ্ছে মিলিবার কালার।
বিউটি মিলিবার নর।
মিলিবারটা নর, যেটা ব্লোবার আছে এটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা বিশের রিংয়ের না, ফুল রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং বিশে রিং।
এই পেয়ারটা বন্ধুরা চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, দাম আলোচনা সাপেক্ষে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে খুবই চমৎকার আরেক জোড়া হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ দেখতে পাচ্ছি। এই যে বন্ধুরা দেখেন খুবই খুবই অস্থির কালারের মধ্যে। ভাই এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো, ডাবলই বিশের রিং।
রানিং ডাবল বিশে রিং।
নিচেরটা কি নর না মাদি?
নিচেরটা মাদি, উপরেরটা
নিচেরটা মাদি, উপরেরটা নর। এই পেয়ারটা বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। আমার যতটুকু দেখানো সম্ভব ততটুকু ভালোভাবে কিন্তু দেখাইছি। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং পাবেন না, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের প্রয়োজন তারা বাইকে নক করবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাইজান এখানে কি দেখতে পাচ্ছি ভাই আমরা? বিউটি, হোয়াইট কালার বিউটি না, মাশাল্লাহ।
হুম
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
পিছনে ডাইনেরটা নর,
ডানের ডানেরটা নর, পিছনে যেটা বামে আছে এটা মাদি।
এটা মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে শেপগুলা খুবই খুবই চমৎকার, অস্থির শেপে, বিশের রিং না, এটাও ইনপুটের কবুতর।
বেশি রিং। হুম, বেশি
অ্যাকচুয়ালি বাইরের কাছে যেসব কবুতর আপনারা পাবেন সবগুলো শখ করে পালা, শখ করে কেনা, সবগুলো কিন্তু ইনপুটের। তো যাই হোক, যারা এই একের কোয়ালিটির কবুতরগুলো নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? ও আলোচনা সাপেক্ষে থাকবে বন্ধুরা, তবে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডাবলই বিশের রিং, ঠিক আছে।
একটু আলোচনা।
যাদের প্রয়োজন তারা বাইকে নক করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। কিং কবুতর মাশাআল্লাহ, দুটো কিন্তু দুই কালার, একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে অপাল কালার। অপাল কালারটা কি নর না মাদি?
মাদি।
অপাল কালারটা মাদি, আর যেটা হোয়াইট আছে এটা হচ্ছে নর না।
না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি গেট আপ মাশাআল্লাহ, কি সাইজ, অস্থির। এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ রানিং।
এটা কি ইনপুটের?
না, এটা আমার ঘরের।
এটা ঘরের না, ঘরের বেবি থেকে মানে বড় হয়ে রানিং হয়ে গেছে। তো এই পেয়ারটার তো দাম কিন্তু চাইলে আপনি দিতে পারেন, যেহেতু আপনার ঘরের।
আলোচনা, হ্যাঁ সব আলোচনা হবে,
সব আলোচনায় থাকবে বন্ধুরা, কেউ রাগ করবেন না, আমি আগে বলছি এখনো বলি, যাদের একান্তই ভালো লাগবে, বাইরে কিন্তু ব্যবহার অত্যন্ত ভালো, খুবই ঠান্ডা মেজাজের লোক, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই রানিং জোড়াটাও নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র দামটা দামটা আলোচনা সাপেক্ষেই, ঠিক আছে।
আলোচনা।
যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল এক পিস কবুতর মাশাল্লাহ। এটা কি মডার্না কবুতর না ভাই?
হ্যাঁ মডেল।
ইংলিশ মডার্না। ওই যে এর আগে কিন্তু মনে হয় এর প্যারেন্ট জোড়াটা দেখাইছিলাম না, এটা বাবা মাকে দেখাইছিলাম।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কালার, এটা কয় ফেদার চলতেছে ভাই?
আট নয় ফেদার।
আট থেকে নয় ফেদার না মাশাল্লাহ। এটা কি নর হবে না মাদি হবে?
মাদি।
মাদি হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি চমৎকার, এটা কিন্তু মাদি কবুতর হবে। আট থেকে নয় ফেদার চলতেছে, কিছুদিন পারলে কিন্তু রানিং হয়ে যাবে। তো এটা প্যারেন্ট জোড়াটা কিন্তু আপনাদেরকে আমি একবার দেখাইছি, আপনারা চাইলে আপনাদেরকে আবার আরেকবার দেখাই। এই যে দেখেন, এই যে প্যারেন্ট জোড়াটা নিচে রয়েছে, এই যে ইংলিশ মডার্না, খুবই খুবই কিন্তু বিগ সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এ গ্রেড কোয়ালিটি যাকে বলা হয়। এই ঘরে কিন্তু বেবি, ওই যেটা সিঙ্গেলটা দেখাইলাম, এই যে আবারও দেখাচ্ছি। তো যাদের প্রয়োজন তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে এই আট থেকে নয় ফেদার চলতেছে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। ভাই আমরা কিন্তু এখানে আরেক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, বিউটি কবুতরের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং নয়,
রানিং নর বিশের রিং না বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটির মাশাআল্লাহ। এটা কিন্তু ইনপুটের, এটা কিন্তু আমাদের আউটপুট বাংলাদেশের না। তো যাদের লাগবে বিউটি কবুতর রানিং নর বিশ সালের রিংয়ের ডাবলির এই নটটা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।